বার কে সামনে কো এন্ড আবুয়া রাজamazonawsন কর্মসূচী পরিমিত থেকে 10 দিন রে যরেতাওয়া আমরাে সুদূর চারকোন্ডা যেখানে আবু জেএমএম সে চারকোন্ড মুক্তি মোছে যেখানে पॉलिटिकल পার্টি হনা আনা পার্টি ডি ঝাপরুলি আরই দায়িত্ব প্রাপ্ত হই নাই দবনা মানতান বিপ্লম মারাнди উনি গং কে সেট দেখা নাই আমাদের মঞ্চে আছেন আজকে ঝাড়খণ্ড মুক্তি মোর্ছার পুরুলিয়া যিনি জেলা যিনি দেখেন সেই পুরুলিয়া জেলার দায়িত্বপ্রাপ্ত এক কর্মী ঝাড়খন্ড মুক্তি মোর্চা ওনারাও আমাদের এই মঞ্চে এসেছেন আমাদের এই যে ভাষার আন্দোলন এই ভাষার আন্দোলনের এবং ভাষার শিক্ষার অধিকারের দাবিতে যে আমাদের অনশন কর্মসূচি চলছে সেই অনশন কর্মসূচিতে ওনারা এসেছেন ওনাদের জানাই আমরা আন্তরিক স্বাগতম এবং হার্দিক অভিনন্দন আজ আমাদের এই অনশন মঞ্চ দশম দিনে পদার্পণ করলো আমাদের অনশন কর্মসূচি দশম দিনে পদার্পণ করলো এখন আমরা থেকে দু চার কথা আমাদের এই যে আন্দোলন চলছে তার জন্য আমি বিপ্লবতাকে অনুরোধ করবো উনি দুই চার কথা আমাদের এই অনশন মঞ্চে বা অনশনের সমর্থনে মাতৃভাষা শিক্ষার যে অধিকার

যা ধর্ম যাহা অনসন ধর প্রদর্শন কর্মসূচি চালাকানা আর গড়োরে আদিবাসীতা কু সানাম আবুর ই কিন তির ফুল পাহাট সাতে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা রাজারি

ওলা মহারালি তাহলে খবর আলেটন মেসে থাকে সে নামি হর চাল চে অবস্থা হোক আলেক খোঁজ খবর আলোচল তেন হাজু কথা থাকত মহারালি রে যোগদান জন কারণ বসতে বাটের দাঁড়তে আলে তে কর্মসূচি আলেলে সেটের মূল কথা হোক যে নেনে ধরনা প্রদর্শন কর্মসূচি কালো না दाबी हे दाबी लैते लगातार कर्मसूची चला तना दिन नुक कॉलेज को पक्ख अब दाबी दाबी बुन जहां जहाती दिन दाबी को बनावा मना दिन लगातार कर्मसूची चला अब गए मंच तहना तिरल को गलमारा को जे हुडर बिजली हयद पे लड़है तो जहाँ जहाटे हुडूर बिजली हुय भांडो पारम लड़है बुन मोकाबिला दाड़िया लड़ह जितकर हुए भांडो बो, बिजली बतल लेखानी लड़ह रून आबू बड़ा आदिवासी सदी कटे मने जीवी हर बुन আবরেন হাপ ভারত যখন স্বাধীন ভারত দেশ সাধীন কিন্তু আবরেন সিদ্ধানু চাঁদ ভোরে বাবা তিলক দিকু যাই সৈনিক নেতাজি সুভাষ চন্দ্র বীর খুদিরা মাস্টার সুজসেন বিপ্লবী হর